মিলন হবে কত দিনে সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন গোরা একটা গাড়িতে বসে ড্রিঙ্ক করছে আর ভাবছে যে ওর বাবা বিয়ে করে নিয়ে এসে গোরাকে ডেকেছিল। আর তখন গোরা বলছিল, মিমি, তখন ওর বাবা বলছে উনি আজ থেকে তোমার আর মেঘনার মা, এসব বলে। তখন গোরা আকাশের দিকে তাকায় আর বলে যে আমি সব মানি না, যাকে আমি ভালোবেসেছি তাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো ভালোবাসা বলতে কিছু হয় না। তখন সেখানে ইলাকে ভাবছে যে ইলা এসে বলছে তাই নাকি। অন্যদিকে গোরার মা পুজো দিয়ে আসে আর দেখে যে ও ছোটো যা বসে বসে সন্ধেবেলায় ঘুমাচ্ছে। আর তখন বারবার করে ডাকছে, ছোটো তাড়াতাড়ি ওঠ, ওর শাশুড়ি মাকে আসতে দেখি। তখন ও ছোটো উঠে ওকে বলে, হ্যাঁ দিদি ভাই বলো, ঘুমিয়ে পড়ছিস কেন সন্ধেবেলায়, জানিস না অমঙ্গল হয়? তখন ওর শাশুড়িকে দেখিয়ে থালাটা নিয়ে বলছে, দিদি ভাই তুমি যাও তো প্রসাদটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছো, সবাইকে দিবে তো। তখন প্রসাদের থালাটা নিয়ে এসে ওর শাশুড়িকে দেয়। আর তখন সেখানে সবাই আসে, বাড়ির বাচ্চারা, আর বলে যে মা নিশ্চয়ই লাড়ু বানিয়েছে বলে সেটা নিয়ে কাড়াকাড়ি করে। আর তখন ওর শাশুড়ি এসে গোড়ার মাকে বলে, এই ভোর সন্ধেবেলায় তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ অমঙ্গল করার জন্যে? বড় বৌমা ছিল এবাড়ির লক্ষ্মী, যেদিন থেকে তুমি এ বাড়িতে এসেছো একের পর এক অলক্ষ্মীর মতো কাজ করে যাচ্ছ, তুমি শুধু নামজেরের বোন, কিছু কাজের না। তখন ও ননদ এসে বলে, মা কে বাড়ি অমঙ্গল আর কে মঙ্গল সেটা তো তুমি চোখ থেকে দেখতে পাও না, তোমার তো পেছনের দুটো চোখ আছে নাকি? ঠিক তখনই ও বাড়ি থেকে চলে আসে গোড়ার ছোটো কাকা আর বলে, আমি মাছ নিয়ে এসেছি, সবাই মিলে খাবো, রান্না বান্না করবো। আর তখন ওর ছেলে বলে, বাবা এই জন্যই তো তোমাকে বেশি ভালোবাসি। আর তখন গোড়ার মা বলে, তার জন্যই তো তোমাকে বাজারের দায়িত্বটা দিয়েছি। তখন ওখানে দাঁড়িয়ে থাকে সবাই, আর সবাই সেখানে ও কথাটা শুনে হাসাহাসি করে। আর তখন রিক এসে বলে, আচ্ছা একটা কথা বলি তো। আর ঠিক তখনই দেখা যে মেঘ বাড়িতে ফিরে আসে। আর তখন বলে, দিদি ভাই এটা কি দিরাগমনের আগে মেঘ ফিরে চলে আসলো? তখন বলে, কী হয়েছে মেঘ, তুমি আগেই চলে এসেছো এখানে? অন্যদিকে দেখা যায় যে গোরা বারবার করে ইলাকে দেখছে। আর ইলা তখন বলছে, এতক্ষণ ধরে যে আকাশের দিকে তাকিয়ে আপনি যে কথাগুলো বলছিলেন, আপনি কি ভুলে গেছেন যে আকাশের দিকে চাঁদ নক্ষত্র ওরা আছে, ওরা কিন্তু অন্ধকারে আলো দেখায়, হ্যাঁ এটা কিন্তু বুঝতে হবে। তখন গোরা তাকালে ওকে আর খুঁজে পায় না। তখন বলে, কী ব্যাপার ও কোথায় হারিয়ে যাচ্ছে, এখনই তো দেখলাম। তখন বলে, এই তো আমি, আপনি আমাকে খুঁজে পাচ্ছেন না? ঠিক তখনই ময়নাক ফোন করার বলে, তাড়াতাড়ি বাড়ি, বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। অন্যদিকে দেখা যায় যে ইলা একটা মেলাতে আসে, আর তখন সেখানে নীরা আসে আর বলে, তুই এখানে কেন? তো আমি এই তো একটা শাড়ির অর্ডার আছে দীপ্তদার পাড়াতে, তাই দিতে যাচ্ছি। তখন বলে, ঠিক আছে আমাকে দে ওটা, আমি দিয়ে আসি।
তখন নীরা বলে, এসব ছোটোখাটো কাজ তোকে করতে হবে না, তুই বল তোর চাকরির কীরকম কী হলো? তখন বলে, ও নিশ্চয় মা তোকে এই খোঁজগুলো নিতে পাঠিয়েছে। তখন না রে। তখন বলে, না, মা যে কালকের দিনটা যা ঘটেছে, মার এটা ভাবনাটা ও দুশ্চিন্তা করাটা স্বাভাবিক। ঠিক তখন সেখানে বধি আসার বলে, বাবা তুই বলে চাকরি পেয়েছিস, তারপর সেন্ট জুয়েলার্সে, এই কথাটা বিশ্বাস করতে হবে? অন্যদিকে দেখা যায় যে মেঘ আসে আর কান্নাকাটি করতে থাকে। তখন ওর মা বলে, কি হয়েছে মেঘ? বলে গায়ে হাত দিলে বলে, don't touch, তুমি আমাকে ছোবে না, আজকের জন্য তুমি সম্পূর্ণ দায়ী। তখন ওর দাদু বলে, দিদিভাই তুমি একটু শান্ত হও, বড় বৌমাকে তুমি বকাবকি করছো কেন? ও কী করেছে? ও তো কিছু করেনি খো। তখন মেঘ বলে, শুনে রাখো একটা কথা, আমি এই বাড়িতে একবারের জন্য ফিরে চলে এসেছি। তখন ওর পিসুমণি বলে, একবারে ফিরে চলে এসেছিস মানে কি বলছিস এটা তুই? তো হ্যাঁ। তখন ওর ছোটো কাকিমণি বলে, যা হাত করে ওকে এ বাড়ি থেকে বিদায় করলাম, আবার উড়ে এসে জুড়ে বসলো, এসব কথা বলে। তখন ওর ঠাম্মি আসার বলে, মেঘ তুমি এত কান্নাকাটি করছো কেন? তখন ওর ভাই বলে, আচ্ছা দিদিভাই বলতো ওখানে কী ঘটেছে আগে সেটা বল। তখন মেঘ বলে, শোনো একটা কথা বলি, আমি দীপ্ত আর ওই বাড়ির সবাইকে ছেড়ে আমি একেবারে পার্মানেন্টলি চলে এসেছি, আর এখানে এসেছি, এসে আমি আমার ভালোবাসা মানুষের সঙ্গে আমি থাকবো। তখন ওইদিকে গুনগুন ওর দাদাভাই ময়নাককে বলে, দাদাভাই তুই কিছু করে আটকা, নাহলে মেঘ যদি এখন তোদের রিলেশনের কথাটা সবাইকে বলে দেয় তাহলে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিবি। তখন ওর বাবা মেঘের কাছে যায় আর বলে, শোনো তোমাদের মধ্যে কী নিয়ে ঝামেলা আছে সেটা তোমাদের নানান বিজনেস, আমি সেটাতে ঢুকতে চাই না, কিন্তু তুমি ওখানে ঝামেলা করেছো সেটা সলভ তোমাকেই করতে হবে, তোমাকে আমার সঙ্গে ও বাড়িতে যেতেই হবে। তখন ওর ভাই বলে, জেঠু তুমি একটু চুপ করো, একটু শান্ত হও, আগে ওকে বলতে দাও। তখন ওর গোড়ার মা আসে আর বলে, শোনো তোমার বাবা যেটা বলছে মেঘ তোমার ভালোর জন্যই বলছে। তখন বলে, আমার ভালোর জন্যে? আমার দাদা ভাই যতক্ষণ না আসবে ততক্ষণ আমি এখানে একবারের জন্য এখান থেকে যাব না। তখন ওর বাবা বলছে, এখানে গোড়ার কথা আসলো কী করে? আমি তোমার বাবা, আমি তোমার সম্বন্ধে সিদ্ধান্ত আমি নিব বলে হাত ধরে টেনে নিয়ে যেতে গেলেই সেখানে গোড়া চলে আসে। অন্যদিকে দেখা যায় যে বধি ইলাকে বারবার করে অপমান করছে আর ছোট করছে আর বলছে, ও বুঝেছি একটা কথা, এখনও তুই আমার পেছন পেছন ঘুরঘুর করে বেড়াচ্ছিস নাকি? আমাকে তুই এখনও ভালোবাসিস? একটা কথা বলি, সত্যি তো তুই সুন্দর দেখতে নাকি, আর তোর চেহারাটা খুব সুন্দর, তোকে দে হাসলে তোকে খুব মিষ্টি লাগে, তাহলে তুই এখন কি করছিস? তখন বলে, শোনো আমার দিদি ভাই কি করে না করে সে কমেন্ট তোমাকে করতে হবে না, নিজে তো এখন পর্যন্ত চাকরি পাওনি একটাও নাকি? তখন ওকে একটা কুপ্রস্তাব দেয়, আর তখন ইলা সেটা শুনে রেগে যায়, আর তখন ওকে এক চড় মারে আর বলে, তুই আমাকে মারলি? এ কথাটা বলে। তো হ্যাঁ মারবো না কেন, তুমি এখানকার বিয়ে করেছো টিয়াকে, এই নেতার মেয়েকে বিয়ে করে তুমি এখন আমাকে কুপ্রস্তাব দিতে আসছো, তোমার একটু খারাপ লাগছে না? শোনো একটা কথা বলি, হ্যাঁ এই ইলা যতটা ভালোবাসতে পারে ততটা কিন্তু শাসনও করতে পারে, তাই ভেবো না যে আমি দুর্বল হয়ে ঘুরে বেড়াবো, তাই হ্যাঁ।
তুমি নিজেকে কি মনে করো, শাহরুখ খান মনে করো নিজেকে, যে তোমার জন্য আমি গলায় দড়ি দেবো এসব ভাবছো? আর সেখানে বধির বউ টিয়া চলে এসেছে। আর তখন টিয়া এসে বলছে, বধি তুমি ওকে কিছু বলছো না, ও তোমাকে সবার সামনে চড় মারলো। তখন ইলা বলে, শোন একটা কথা বলি, হ্যাঁ বেশি কথা বলিস না, তোর স্বামী কি করেছে এখানে সব কিছু বলবো? তখন টিয়া বলছে, এখানে তুমি নেতার জামাই জামাইকে তুমি পাড়ার সবার সামনে তুই মারছিস, এসব বলে। অন্যদিকে আবারও গোরাকে বলে, শোনো তুমি কিছু কথা বলবে না, আমার মেয়ে আমি ঠিক দেখে নিচ্ছি। তখন গোরা বলে, শোনো আমাদের দুই ভাই বোনের ব্যাপারে তুমি নাক গলায় না। তখন গোরাকে ওর বাবা বলে, তুমি ড্রিঙ্ক করে বাড়িতে সবার সামনে ফিরে এসেছো, তুমি কি এবারে কালচার নিয়ম নীতি সব কিছু ভুলে গেলে? তখন বলে, কালচার নিয়ম নীতি এসব তুমি আমাকে শেখাতে এসো না মিস্টার সেন, আমি খুব ভালোভাবেই জানি কী করতে হয় কী করতে হয় না। তখন মেঘের কাছে আসার বলে, মেঘ বল কে কী করেছে আর কি হয়েছে, বলে গায়ে হাত দিলেই ও চিৎকার করে ওঠে। তখন বলে, কি হলো তোর, এখানে কে তোকে মেরেছে আর এটা কেই বা করেছে বল, ওই দীপ্ত তোকে মেরেছে? অন্যদিকে দেখা যায় যে ইলা বারবার করে বলছে, শোনো আমাকে দুর্বল ভেবো না, হ্যাঁ একটা মেয়ে যতটা ভালোবাসতে পারে সবটা ততটাই কিন্তু একটা মেয়েকে যদি তার সম্মানের সাথে যদি অপমান করে তাহলে ততটাই কিন্তু কঠোর হতে পারে, সে কিন্তু খুব ভালোভাবেই শাস্তি দিতে পারে। তখন নীরা বলে, হ্যাঁ ঠিক বলেছে, আমার দিদিভাইকে আবার কমেন্ট করতেছে যে কোথায় চাকরি করছে না করছে, তা নিজে তো শ্বশুরের টাকাতে ফুটানি মারছে, নিজে একটা চাকরিও জোগাতে পারেনি, আর এখানে বলছে। তখন টিয়া বলছে, তোমাকে এত কথা বলছে তারপরে তুমি কিছু বলছো না খুব, আর তোমার একটু খারাপ লাগছে না? তখন ইলা বলছে, শোন টিয়া একটা কথা বলি, হ্যাঁ তুইও জানিস আর আমিও জানি, এই পাড়ার সবাই জানে যে ও আমাকে প্রতিশ্রুতি দিয়ে না ঠগিয়েছে, বিয়ে করবো বলে আমাকে ঠগিয়েছে। তখন ও বলে চুপ। তখন বলে কেন চুপ করবো, তুমি যেটা আমাকে প্রস্তাব দিয়েছিলে সেটা বলি তোমার বউকে? তখন ওর বউ বলে, আমি তোর একটা কথাও বিশ্বাস করি না। তখন বৌদি বলে, জানো টিয়া আমি তোমাকে বিয়ে করা সত্ত্বেও ও আমার পেছন পেছন ঘুর ঘুর করে বেড়াচ্ছে, আমাকে লাইন মেরে বেড়াচ্ছে, আর ওকে আমি রিজেক্ট করে দিয়েছি বলেই আমার সম্বন্ধে এইসব কথাগুলো বলছে। তখন ইলা ওর হাতটা ধরে বধির, আর হাতটা ধরে তখন মুচড়ে দেয় আর বলে, এবার বুঝতে পেরেছো কেমন ভাবছো, কেমন কীরকম লাগছে তা ভাবছো কি নিজেকে শাহরুখ খান ভাবো নাকি তুমি, যে তোমার জন্য গলায় আমি দড়ি দেবো? শোনো তুমি বাদে নাও, আমার বাড়িতে আমার মা বাবা বোন মামা মামি সবাই আছে, ওদের প্রতি আমার দায়িত্ব কর্তব্য আছে, হ্যাঁ তাই ভেবো না নিজেকে কিছু। তখন টিয়া আবারও বলে, এ পাড়াতে সবার সামনে তুই নেতা জামাই গায়ে হাত তুলছিস? তখন বলে, হ্যাঁ স্যার তুলছি তো কী হয়েছে, একটা জোচ্চোরের গায়ে হাত তুলছি। ও ভুলে যাচ্ছে নাকি যে ও আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, বিয়ে করার প্রতিশ্রুতি, আর এখানে এসে আমাকে কুপ্রস্তাবও দিয়েছে, এটার জন্য ওকে আমি না হাজত বাস করাতে পারি। আর সেটা শুনে টিয়া আর বৌদি ভয় পেয়ে যায়। আগাম পর্বে দেখতে পাসবে মেঘকে বারবার জিজ্ঞেস করছে, বল তোর এটা কে কী করেছে, দীপ্ত তোকে মেরেছে? আর তখন দেখা যায় যে দীপ্তর কাছে চলে যায় আর গিয়ে বলে, আমার বোনকে মারা, দেখ এবার কী করি, বলে যে মারতে যায় অমনি ইলা ওর হাতটা ধরে নেয়। তখন গোরা বলে, আমার কাছ থেকে সরে যান, নাহলে কিন্তু আপনাকেও হাত উঠে পড়বে। তখন ইলা বলে, তাই নাকি? মারুন দেখে আমাকে, কত বড় আপনার সাহস। তো আজকের পর্বটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করবেন।